পড়ছে এটা, পরে এটার পারে পাওয়া গেছে, পারে পুকুরে না পারে।
সকালে যখন এই পুকুরেতে মাছের জাল দিতে আমাদের এখানকার জেলেরা ছিল, তখন আয়াসেরা আমাদের এখানে যে নিখোঁজ হয়েছিল সমরেশ বর্ধন, তো এখানে সমরেশ বর্ধনের মতোই সেম সে যেই জামা কাপড়গুলো পরা অবস্থায় এখান থেকে নিখোঁজ হয়েছিল, তার মৃতদেহ আমরা প্রায় যারা যারা এখানে জেলেরা আসলো সবাই লোকালি, তো তারে ভালো করে চিনে। তো সেই সেই জায়গাতে তার জামা কাপড় দেখা মন হইতাছে এখন অবধি আমাদের যে এই লোকটাই, কারণ যেহেতু এই পুকুরেই পড়ছে, পরের পুকুরের মধ্যে এই দেহটা পাওয়া গেছে।
কতদিন পরে পাওয়া গেছে?
আজকে আনুমানিক এই তো গত একুশ তারিখ,
বাইশ দিন, বাইশ দিন।
একুশ তারিখ, একুশ তারিখ পড়ছে, একুশ তারিখ।
আগস্টের একুশ তারিখ পড়ছিল, আজকে হচ্ছে সেপ্টেম্বরের তেরো তারিখ।
কদিন একুশ তারিখ। আরে সাংবাদিক খবর দিছে।
উম, কার পুকুর ছিল এটা?
এটা পড়ছিল আমাদের মণ্ডলের পুকুরে, কিন্তু একটা পুকুর পর এটা একটা বিরাট বড় পুকুরের পর আরেকটা পুকুরে তপন বর্ধনের পুকুরে পাওয়া গেছে। পুকুরের পর
আজকে কোন সময় পাওয়া গেছে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক সাড়ে পাঁচটা সকাল।
সাড়ে পাঁচটা।